পৃথিবীতে কেউ আছে আল্লাহ ছাড়া আপনার হ্যাঁ পৃথিবীর সবাই ধোকাবাজ আপনার স্ত্রীও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে আপনার সন্তানও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে স্বার্থহীন নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা কে আপনার প্রতিপালক তো আল্লাহ সব তো আল্লাহর এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া অজু করে দুই রাখা তাদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে অজু করে দুই রাকাত সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি আর সম্পর্ক ছিন্ন করবো না আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ অক্টো সালাত দিক্রি তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য তো চব্বিশ ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না আপনারা দিয়ার অঞ্চলের মানুষ জমি জায়গা আছে কাজ আছে চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না এটাই ঠিক আপনি যত বড় গুনাহাগার হন না কেন যত বড় পাপিষ্ট হন না কেন যত বড় পাপিষ্ঠ গুনাহাগার হন না কেন পাপ দিয়ে আপনার দুনিয়া ভর্তি হয়ে থাক তবুও দিন শেষে আপনি কার বান্দা আরে আল্লাহর এরিয়া থেকে আপনি কোথাও যেতে পারবেন আসমান জমিনে মানুষ যেখানেই যাক না কেন ওটা কার রাজত্ব আল্লাহর রাজত্ব দিন শেষে আপনার জীবন মৃত্যুর মালিক কে দিন শেষে আপনাকে খাওয়ায় কে দিন শেষে আপনাকে পড়াই কে কার জমিনের উপর আছেন কার আসমানের ছায়ায় কার আলো ভোগ করতেছেন অতএব মদ খান গাঞ্জা খান বিড়ি খান সিগারেট খান যত বড় গুনাহগার হন না কেন আল্লাহর নিকটে ফিরে আসতে কোনো লজ্জা নেই একজন আব্দুর রাজাক বিন ইউসুফ বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করতে পারবে ডাক্তার জাকির নায়ক বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করতে পারবে অতীতের আলেম ওলামা অতীতের বক্তা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করেছে ভবিষ্যতের বক্তারা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়ত করবে এবং করতে পারবে এক কোরআন একাই তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষকে হেদায়ত করতে পারবে কিন্তু মানুষ কোরআন পড়তে পারলে তো মানুষ কোরআন বুঝতে পারলে তো আল্লাহ বলছে আমি যদি কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপর তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত পাহাড় হয়ে যেত কিন্তু মানুষের তো ক্ষমতা নাই আমাদের মধ্যে কয়জন বুঝি উনি যে আয়াতগুলো তেলাওয়াত করলো সে আয়াতগুলোর অর্থ কয়জন শুনে বুঝতে পারলাম তাহলে আমি মনে করি মানুষ যদি কোরআন শুনে বুঝতে না পারে তাহলে মানুষের জীবনের সম্পূর্ণটাই বৃথা কেন মানুষ তার রবের কালাম বুঝতে পারলো না এর চেয়ে বড় আফসোসের কিছু আছে এর চেয়ে বড় আফসোসের কিছু আছে মানুষ তার নিজ প্রতিপালকের কথা বুঝতে পারে না এই জ্ঞানটুকু সে সারা জীবনে অর্জন করতে পারেনি দুনিয়াতে আসার পর থেকে যে তার প্রতিপালকের কথা সে বুঝতে পারবে আগের যুগে যখন মুসলিম উম্মার স্বর্ণযুগ ছিল তখন যে বিজ্ঞানী হয়নি তা নয় তখন যে ইঞ্জিনিয়ার হয়নি তা এখন পৃথিবীতেই নাই সেই যুগে যত বড় বড় বিজ্ঞানী ছিল মুসলিম যত বড় বড় ডাক্তার ছিল তারা সব ছিল হাফেজ তাদের বই পুস্তক সব আরবিতে লেখা কোরআনের মানুষের মেধাকে এত বাড়িয়ে দিতে পারে মানুষের স্মৃতিশক্তি মানুষের বুদ্ধি শক্তি মানুষের তীক্ষ্ণ শক্তিকে এত বাড়িয়ে দিতে পারে যা পৃথিবীর কোনো কিতাব পারে না এই জন্য আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন কৃষক হন মাঝি হন মাল্লা হন যেই হন না কেন কোরআন বুঝা এবং কোরআন বোঝার মতো জ্ঞান অর্জন করা আপনার উপর ফরজ এটা শেখুল ইসলাম ফতোয়া যে প্রত্যেক মুসলমানের জন্য কোরআন বুঝার মতো জ্ঞান অর্জন করা ফরজ কেন আল্লাহ কোরআন আপনার জন্য পাঠিয়েছেন না কার জন্য মানুষ মনে করে মোহাম্মদামের উপর পাঠিয়েছে মানে শুধু মোহাম্মদামের কাজ আর আমাদের জন্য কি কাজ আমরা এটাকে কাপড় দিয়ে মুড়িয়ে সুন্দর করে ব্যাস এটাই হলো মুসলমানদের কাজ আর তাকের উপর তুলে রেখে দিবে এই জন্য পবিত্র কোরআন এসেছে একে কাপড় বন্দি বাক্স করে চুমা দিয়ে বুকের সাথে লাগিয়ে তাকে তুলে রাখার জন্য এই জন্য কোরআন এসেছে তাবিজ কবজ হিসেবে ব্যবহার করে ওষুধ আরোগ্য হিসেবে ব্যবহার করে টাকা পয়সা ইনকাম ব্যবসা বাণিজ্য করার জন্য কোরআন এসেছে তাহলে আমরা কোরআনের মূল্যায়নটা করলাম কোথায় মুসলমানেরা যতদিন না নিজেরা পরিবর্তন হবে ততদিন আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করবে না আর সালাফে সালেহিন বলে গেছেন যে এই উম্মতের পরবর্তীদের সংশোধন ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে এই উম্মতের প্রথম অংশের সংশোধন হয়েছিল আজকে আমরা যে বিপদে আছি এই বিপদ থেকে উদ্ধার ওটে দিয়েই সম্ভব যেটি দিয়ে আবু বকর ওমর ওসমান আলী তাদের হৃদয় তাদের জীবন পরিবর্তন করেছিলেন ওইটা দিয়েই সম্ভব এবারে দ্বিতীয় কোনো রাস্তা নাই তো সেখানে কোরআন ব্যতীত সম্ভব বলেন কোরআন ব্যতীত সম্ভব নয় কয়জন মানুষ আপনাদের মধ্যে কোরআন জানে কোরআন ঠিক মতো পড়াও জানে না সে নিজেকে মুসলমান দাবি করতে পারে কেমন করে যে কোরআন ঠিক মতো পড়া জানে না যে তার রবের কালাম জানে না যে তার রব তাকে কী বলতেছে আল্লাহ তো এই কোরআন তার জন্য পাঠিয়েছে তার উপর পাঠিয়েছে মোহাম্মদাম মাধ্যম মাত্র প্রত্যেক মানুষের জন্য এই কোরআন পাঠানো হয়েছে হিন্দুকেও কোরআন পড়ে দেখতে হবে খ্রিস্টানকেও কোরআন পড়ে দেখতে হবে ইহুদিকেও কোরআন পড়ে দেখতে হবে একজন মুসলমানকে তো দেখতে হবেই হবে কেন এই কোরআন তার জন্যই পাঠানো আল্লাহ কি বলেছে কোরআনে এটা তার বুঝা জরুরি ফরজ এটা না বুঝে সে দুনিয়া থেকে যায় কেমন করে এটা না বুঝে এসে দুনিয়া থেকে মারা যায় কেমন করে যে জীবনে একবার তার প্রতিপালকের পাঠানো চিঠি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে দেখেনি যে তার প্রতিপালক তাকে কি বলতে চেয়েছে চোদ্দশো বছর আগে এবং এত অক্ষত এত অবিকৃত জের জবর পেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি কিসের জন্য ব্যবসা করার জন্য নাকি যে জাল্লা চোদ্দ বছর থেকে হেফাজত করে রেখেছে কি তাবিজ বানিয়ে বিক্রি করার জন্য কোরআন চোদ্দশো বছর থেকে এইভাবে মজুদার স্বরূপ হেফাজত হয়ে আছে কার জন্য আপনার জন্য কোরআন অপেক্ষায় আছে আপনার কোরআন কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের বিপক্ষে কথা বলবে কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায় আপনি সেই দিন বিচারের মাঠে টিকতে পারবেন না অতএব কোরআন যেন আপনার পক্ষে দাঁড়ায় কোরআন যেন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেয় এই চেষ্টা আপনাকে করতে হবে কোরআন শিখতে হবে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে এই কোরআনের মধ্যে নিহিত আছে মুসলিম উম্মাহের সফলতা মুসলিম উম্মাহের উন্নতি মুসলিম উম্মাহের বিপদ থেকে বাঁচার রাস্তা আজকে বিপদে আছে না নাই বাংলাদেশ রাস্তা ঘাট স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে গেছে যাচ্ছে শুধু বাংলাদেশ কেন সারা পৃথিবী অচল হয়ে গেছে এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনো দিন হয়নি এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন দিন হয়নি আর বিশ্বের যারা বড় বড় পরাশক্তি আমেরিকা ঘোষণা করেছে যে আগামী গ্রীষ্মকালের শেষ সময় পর্যন্ত জরুরি অবস্থা থাকবে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আর চায়নার মতো অর্থনৈতিক পরাশক্তি সুপার পাওয়ার আমেরিকার অর্থনৈতিক পাওয়ার হচ্ছে চায়না এদের সকলের শক্তি সকলের দম্ভ সকলের দাপট যারা সিরিয়ার মাটিতে লাখো কোটি টন বোমা ফেলে হাজারো মুসলমানের রক্তে নিজেদের হাতকে রঞ্জিত করেছে ব্যবসার নামে তেলের নামে গ্যাসের নামে নির্বিচারে মুসলমানকে হত্যা করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদের ক্ষমতার দাপটে পারমাণবিক বোমের দাপটে অর্থনৈতিক টাকার গরমে পৃথিবীতে অন্য দেশগুলোর অন্য ধর্মের মানুষগুলোর টিকা মুশকিল হয়ে যাচ্ছে আজকে তারা এক অদৃশ্য ভাইরাসটাকে চোখে দেখা যায় না চোখে দেখা যায় নাকি অদৃশ্য এক ভাইরাসের ভয়ে আতঙ্কগ্রস্ত তার সাথে লড়াই করার মতো তার সাথে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র কোনো ওষুধ কোনো পাতি কোনো ভ্যাকসিন কোনো টিকা এই অত্যাধুনিক বিশ্বের হাতে যে অত্যাধুনিকতা নিয়ে বর্তমান মানব সভ্যতা গর্ব করে যে পৃথিবী এত উন্নত আগে কোনো দিন হয়নি সেই উন্নত বিশ্ব হাত পা হাঁটু গেড়ে দিয়ে মাথা নত করে সব কিছু ছেড়ে দিয়ে বসে আছে অচল অথর্ব অকেজ দুর্বল আল্লাহ যে বলেছেন নিন্দা লিংসা নাখোলে কাহালুয়া ওই দামেশ্যা হুস সর রোজাজুয়া ওই দামাশ্যা হুল মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে যখন মানুষের উপর বিপদ আসে তখন মানুষ হতবিহ্বল হতাশ হয়ে যায় আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় শক্তি ক্ষমতা বেশি হয়ে যায় তখন মানুষের কৃপণতা মানুষের দাপট এবং অহংকার বেড়ে যায় মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে আর চিরজীবন আল্লাহ মানুষের দুর্বলতা দেখিয়ে আসে যে মানুষ যে কত দুর্বল জীব তা আল্লাহ মানুষকে যুগে যুগে দেখিয়েছে ফেরাউন যখন হাজারো বছর যাব দাপটের সাথে লাখ মানুষকে হত্যা করে অত্যাচারের সাথে শাসন করেছে আল্লাহ ফেরাউনকে তার দুর্বলতা দেখিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন যে ফেরাউন তুমি এত অত্যাচার করে এত দাপট দেখিয়ে নিজেকে প্রতিপালক দাবি করে সারা পৃথিবী পরিচালনা করেছ আজ সামান্য পানিতে তুমি ডুবে মরে যাচ্ছ তোমার বাঁচার উপায় নাই তুমি যে কত দুর্বল তুমি যে কত দুর্বল তুমি যে কত দুর্বল তা তুমি চোখে দেখে মরো ফেরাউন